फायर है तू, वाइल्ड फायर है।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম কিন্তু power music রেডি। আর এবারের রূপটা রয়েছে অন্যরকম একটা ধামাকাদার কিন্তু রূপে একদম কিন্তু শিরোমণির মাঠে। তো দেখতে পাচ্ছ আর power music কিন্তু এক্ষুনি কিন্তু টেস্টিং শুরু হবে। তো বিবি ক্যাবিনেটের বক্স রয়েছে আর এএসবিরও কিন্তু বক্স রয়েছে, একদম নতুন রূপে কিন্তু সেজে উঠেছে। আর সবাইকে জানাই কিন্তু হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের আর সমস্ত মালিকদের আর সমস্ত কমিটির দাদা ভাইদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। আর এখানে কিন্তু একটা হাড্ডাহাড্ডি বিগ লেভেলের কম্পিটিশান হতে চলেছে পাপু মিউজিকের সঙ্গে। তো দেখতে পাচ্ছ আর এবারে রূপটা একদম অন্যরকম। আর এখানে কিন্তু খুব ঠান্ডাও পড়ছে, তো রাত জেগে কিন্তু একটু টেস্টিং ভিডিও তোমাদের আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করছি। অবশ্যই সাপোর্ট করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন কেমন টেস্টিং বা কেমন প্রেশার হচ্ছে। দেখতে পাচ্ছ কিন্তু power music কিন্তু একদম ধামাকাদার ভয়ঙ্কর রূপে কিন্তু একদম রেডি। আর এবারের রূপটা কিন্তু একদম অন্যরকম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। আর দেখতে পাচ্ছ ডাইনামিক মিড এসেছে, আর বিবি ক্যাবিনেটের বক্স রয়েছে, এএসবির বক্স রয়েছে, আর পাওয়ার মিউজিকের কিন্তু একটা বক্সের সংখ্যা কিন্তু কম রয়েছে। তো ন পিস বক্স আছে টোটাল। আর পাপু মিউজিকের কিন্তু দশ পিস বক্স রয়েছে অবশ্যই। তো পাপু মিউজিকের ভি মডেল আর পাওয়ার মিউজিকের ডাইনামিক। তো স্পিকারের সংখ্যা চারটা কিন্তু কম রয়েছে এবারে, আর কিছু র্যাকের সংখ্যাও কম রয়েছে। তো সাইডে কিন্তু র্যাকের কিন্তু জায়গা হয়নি। তো দেখতে পাচ্ছ উপরে কিন্তু এই সাইডে যে র্যাকগুলো বসে সেগুলো কিন্তু উপরে উঠে গেছে। তো কেমন টেস্টিং হয় আপনাদের সেটাই দেখাবো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো রূপটা কেমন হয়েছে অবশ্যই একটু রিভিউর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো কেমন প্রেশারে বাজবে অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছ উপরে বক্সগুলো একদম নতুন। তো বিবি যেটা ক্যাবিনেট রয়েছে, বিবি ক্যাবিনেট বালিঘাই সম্ভবত। তো সেই ক্যাবিনেটে যে টেস্টিং হয়েছিল একটা বক্স, তো তার মিড রয়েছে, আর মাঝখানে এসবির ডাইনামিক রয়েছে, আর এএসবির ব্যাস রয়েছে। চারটা কিন্তু বিবির মিড রয়েছে এখানে।
তো দেখতে পাচ্ছ, দূর থেকে আর একটু দেখিয়ে দিই তো কেমন রূপ। আর ফোনে আসছে না, এত কি বলবো ভয়ানক রূপ এসছে। আর পাপু কিন্তু টেস্টিং হবে, আর পাপুর সাথেই রয়েছে আসল খেলা।
Shushoban Remix.
आप सभी क्षेत्रवासियों एवं डीजे लवर्स को डीजे बीएम रिमिक्स की तरफ से न्यू ईयर दो हज़ार पच्चीस की हार्दिक हार्दिक शुभकामनाएं। तो दिल थाम लीजिए और सुनिए डीजे बीएम रिमिक्स की तरफ से एक धमाकेदार वाइब्रेशन टेस्टिंग बीट। हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। धन्यवाद।
Power music present Purushottam Porsche. D J B M Music Center, सात माइल से। फायर है तू, वाइल्ड फायर।
तुम तो हमारे से इतने ज्यादा है, पंद्रह मिनट के लिए पुलिस को हटा दो, बता देंगे किसमें हिम्मत है।
Power music present Purushottam Porsche. D J B M Music Center, सात माइल से।
वैसे तो मैं किसी की प्रॉब्लम में नहीं घुसता, हाँ हार के डर से नहीं, क्योंकि जब मैं उलझता हूँ तब खून की नदियां बहती है।
Power music present Purushottampur Se D J B M music centre सात माइल से। D J B M music centre
हार्दिक स्वागत करता हूं आप सभी लोगों को डीजे power music की तरफ से न्यू ईयर दो हज़ार पच्चीस की हार्दिक शुभकामनाएं। बस आप सब अपना प्यार ऐसे ही बनाए रखें। धन्यवाद, धन्यवाद, धन्यवाद।
Power music present Purushottampur Se. Power music present Purushottampur Se.
उठाइए दोनों हाथ और हो जाइए नाचने के लिए तैयार।
R X Remix.
Not only famous, are you famous?
D J B M Music Center सात बजे से। D J B M Music Center.
Purushottampur say power music present.